সকালে ব্রেকফাস্টের বন্দোবস্ত দিদি করলো, এই যে রুটি আর আলু ভাজা, আলু আলু ভাজা এনে আলু ভাজা। নদী ওঠো, এখানে শুধু মোবাইল দেখা অনেক বেড়ে গেছে, তুই বাড়িতে চল। ধর, ছেড়ে ছেড়ে খাও সুন্দর করে, যেরকম ভাবে তুমি খাও। ধরো তো আলু ভাজা দিয়ে। আমার আবার ব্যাগ গোছানো রেডি, সব রেডি করে রেখেছি, এরপরে ঢোকাবো আর বেরিয়ে যাবো। লহনা বসে বসে ময়ূরের পুঞ্ছু নিয়ে কি করছিস?
ওই যে ঠাকুমার যে বাটিটায় খাবার বাবা ইয়ে করে পেস্ট করে, ওটাতে পেঁয়াজ দিয়ে করা চলবে, দিয়ে মুছে দিলেই হবে। তাহলে ওটা করে দেবো।
কি এখানটায় বাবু মেলে বসে আছে কেন?
ও আমাদের এখানে
হ্যাঁ, আপনি কেন বসে বসে রান্না দেখছেন? আজকে মেনুটা কি হচ্ছে ঠিক? আজকে মেনু ঝাল ঝাল করে চিকেন কষা হচ্ছে, খাবেন নাকি? বাকি চার পিস কোথায় গেল? পাগনা গজিয়ে উড়ে গেল? তাকানো স্টাইলটা। Welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের বাড়ি চলে যাওয়ার দিন, মানে মিস্টার মুখার্জির আর নদীর বাড়ি যাওয়ার দিন, আর আমার বাড়ি থেকে চলে যাওয়ার দিন। ব্যাপারটা হচ্ছে যে দিদি ভাইরা বিষ্ণুপুর থেকে হয়তো বারোটা নাগাদ বেরোবে, ও বেরিয়ে পড়েছে বোধহয়। হ্যাঁ, এখানে আসবে, এখানে কিছুক্ষণ একটু বসবে, একটু গল্প টল্প করে তারপর আমরা তিনটে সাড়ে তিনটে নাগাদ এখান থেকে বেরোবো, এটাই প্ল্যানে আছি। আর আজকে সবাই বললো, আমি তো চিকেন এমনিতে খাই না, আজকে দিদি জামাইবাবু সবাই বললো চিকেন খাবে, তো চিকেন রান্নার দায়িত্ব আমার পড়েছে, ওরা সব জোগাড় করে দিয়েছে, আর আমি এখন চিকেন রান্না করবো। আলু ছাড়া চিকেন কষা রান্না হবে। ডাক্তার কি বলছে, কবে ছাড়বে টাড়বে কিছু বলছে নাকি? পরে গিয়ে আলাদা করে কথা বলতে পারবে না?
ওরা তো ইয়ে করে সঙ্গে সঙ্গে চলে।
বেশ এক দুদিন হলো শরীরটা একদম ভালো লাগছে না, মানে ওই হয় না যেরকম ঠান্ডা লাগে জ্বর জ্বর সেরকম মনে হচ্ছে, তো সেই জন্য চিকেনটা সেরকম ভালোভাবে করতে পারলাম না। তো ওরই মধ্যে যেরকম হয় একটু ওই পাঞ্জাবি কড়াই চিকেনের মতো যেরকম হয় না মশলা টশলা দিয়ে, সেরকমই করেছিলাম। একটু ঝাল ঝাল হয়েছিল বটে, খেতে ভালো হয়েছিল। আমি যদিও টেস্ট করিনি, বাকি সবাই বলছিল। নিরামিষাশীরা দুপুরের আহার সারছে। আজকে নিরামিষে কি হয়েছে? উচ্ছে আলু দিয়ে ভাতে, তিলের বড়া, শাক ভাজা, বেগুন ভাজা, আলু পটলের তরকারি, আর আমিষে হচ্ছে চিকেন কষা।
তাহলে থাক, আমি অন্য সময় পাই বিড়াল যখন আসে না।
চল আমরা এখন ছাতু ঘোরানো দেখছি। এখানে ছোলা ভাঙিয়ে ছাতু করে দিচ্ছে বাড়ির সামনে, বাবা এনার থেকেই ছাতু নেয়, এই যে মেশিন নিয়ে ঘোরে। ভালো লাগছে?
ফিলিংস করতে করতে নিন তো।
আচ্ছা, এই এই দিদির এই গামছা বাঁধার স্টাইলটা দেখে আপনাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করে জানান তো। এই বাগানে দেখুন কত কুমড়ো শাক হয়েছে, ভর্তি কুমড়ো শাক, আর এই বিশাল বড় বড় পাতা। দিদি এই এই পাতার মধ্যে ওই পুঁটি মাছ দিয়ে মাছের পাতুরি হেভি লাগে। পুঁটি মাছ, মৌরলা মাছ, পাতা শুদ্ধ খায়,
মানে ইলিশ মাছের পাতুরিও তো ভালো হয়।
পাতুরি কলা দিয়ে, কলা পাতা দিয়ে করে। এই যে বাবা টাকা নিয়ে এসছে। অভিষেকের খাওয়া হয়ে গেছে, জামাইবাবু এখন খেয়ে উঠছে। চিকেন কেমন লাগলো জামাইবাবু?
দারুণ হয়েছে।
এদিকে বড়দি আর আমি খাচ্ছি।
দুটো খাবো নি, একটা করে খাবো।
ভাল লাগে না চিকেন দিদি?
মৌকে দিয়ে যাও।
কড়াই চিকেন এমন পছন্দ হয়েছে সে কড়াইয়ের কাছ থেকে আর নড়ছে না। এই যে দেখুন আবার ঘুরে ফিরে দরজার কাছেই যাচ্ছে ও। বিড়াল, বিড়ুল, এই বিড়ুল, বিড়ুল,
আমি বিড়ুল বলি। আহ কিরম বসে আছে।
এই শুধু তো খেয়েই যাচ্ছিস, আমাকে thank you জানানোর প্রয়োজন মনে করিস নি তো?
ও বিড়ুল,
এত সুন্দর করে কড়াই চিকেন খাওয়ালাম।
ও বলতেই পারে না, ও তো বল, ও তো কথা বলতেই পারে না, খালি ম্যাও ম্যাও করে আবার গেল।
পাগড়ি।
ফেললাম, আমি তো রামমোহন রায় নই, যোগ্য হয় না, সেইটা রাখার মতো যোগ্যতা থাকতে হয়। আমি কাউকে একটা দেখলাম, দেখে সেটাই করতে গেলাম, আমি তার মতো হয়ে যাবো, সেটা কোনোদিনই হতে পারে না।
এটা কে?
সেটা থাকার যোগ্যতা থাকতে হয়।
এটা কে তুই?
কিন্তু আইডলকে দেখে তার মতো হতে ইচ্ছা তো করে অনেকেরই, হতে পারবে না কিন্তু মানে সাজ সাজগোজ তাকে একটু অনু অনুসরণ করতে ইচ্ছা
হতে পারে, সেটা আলাদা জিনিস, সেটা
এই এটা
করে।
সেটা ভালোবেসে, হিংসা করে, যে
জোরে ছাড়ো, আমি নাচ করব।
না হিংসা করে কেন?
হিংসা করে একটা ইয়ে করা, সেটা কখনোই।
কে যেন কি ছেড়েছে বললি? বয়স হয়ে গেলে আর ভয় পাবে না।
ওরা বাইরের বিড়াল, ওরা সব কিছু ইয়ে করে অভ্যস্ত, সব কিছু সহ্য করে, এর তো সহ্য করার ক্ষমতা নেই। ওই যে ওই বিড়ালটা, যে হুলোটা যেটা পাঁচিলে বসছিল, ও যেই দেখেছে একটা এসছে, ও ওকে কি করে মানে ওর উপর নজর রাখছে,
আহ
এটা আবার কি হয়েছে?
ওরকম করে শোয় তো,
নদী ঘুমানোর সময় ডিস্টার্ব করিস না, উল্টে গেছে।
ওরকম করে উল্টে শোয় ওরা, কত রকম পোজে।
চিকেন কড়াই চিকেন খেয়ে ওর বিশাল আরাম হয়েছে, দিয়ে শুয়ে পড়েছে উল্টে এসিতে
সেইটা পুরো ইয়ে দিয়ে
কড়াই চিকেনের মায়া ছাড়তে পারছে না, শুধু যাচ্ছে ওখানটায় দিচ্ছি আর খাচ্ছি।
কড়াইয়ের কাছে। নদী ছাড়।
হাতে এরকম আছে।
বেড়ালের মা, বিড়ুলের মা শুয়ে আছে।
কি আছে, কোনো কাজকর্ম নেই, সারাক্ষণ শুধু কে কি করছে, কে কি বলছে, কে কি ঝগড়া হচ্ছে সেদিকে নজর রাখে। আর ওই করে
বড়দি আর কি বিশাল রেগে গেছে।
আর পাপিয়া চম্পা চাইনা Arambagh এর দৃষ্টি সঙ্গে।
এটা কার উক্তি আপনার কমেন্টে বলতে? এক নম্বর, আর দু নম্বর হচ্ছে দেখেছিস আমার গা দিয়ে কিরম লাল নীল আভা বেরোচ্ছে, তোদের বের তো তোদের তোদের বেরোচ্ছে, দেখ দেখ। আজকে মাসি আজকে বেশ ভালো করে সাবান দিয়ে স্নান করলাম বুঝলে। আজকে আমি তিনটে বাজছিল না আমাদের বেরোনোর কোনো ঠিক আছে না, আমি রেডি হয়েছি, বসে আছি চুপচাপ। দিদি ভাইরাও এখন আসেনি, কি করছি বল না আমি দিদি? আমি রেডি হয়ে বসে আছি, বসে আছি তো বসে আছি, তিনটের জায়গায় তিনটে পনেরো বেজে গেল, এখনো আসেনি। মেজদি ফোন করেছে, বল কেউ আসেনি তাই চিন্তা নেই।
হ্যালো, দিদিভাইরা আসবে বলে রেডি।
মা এখন মেজদিকে সমস্ত ইনফরমেশন দেওয়া হচ্ছে সকালবেলা থেকে কি হয়েছে আমাদের ঘরে।
তাহলে সে ডিমগুলো কি হবে সেই জন্য বললাম গোটা পাঁচেক সেদ্ধ কর, তোরা তিনটে ছাড়িয়ে ছাড়িয়ে খা।
আমি বিশাখাপত্তনম দিয়ে ছুঁড়ে মারবো। মা বলছি সবাই মেজো জামাইবাবু আর মেজদির ফটো চেয়েছে, বের করো অ্যালবাম।
এই ফটো চেয়েছে তোদের মোহিত ভিয়াসরা।
যে তোরা তো আর সামনাসামনি এলি নি তাই ফটোই দেখাক। কি বললি বল বল
সব কিছু কি বললি বল?
তাহলে তাহলে বললি কেন, বললি কেন, কিসের জন্য বললি তুই? ডান্ডা মেরে ঠান্ডা করে দে জানিস। এদের দুজনের চর্চা শুরু হচ্ছে, এটাকে দেখ ওটাকে দেখ।
এই যে মহারানীর আবির্ভাব হয়েছে, মহারানী।
আবার সেই সেই দিকে অপেক্ষা করে বসে আছে।
হ্যাঁ মাসিমা আর বলবেন না, ওইখানে বাসটা ছেড়েছে একটা সময়, বললো যে আড়াইটার সময় ঢোকাবে। Arambagh এ বাস স্ট্যান্ডে ঢুকে ড্রাইভার বললো চা খাচ্ছে, কেউ কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, গরমটা তো। তো ওখান থেকে বেরিয়ে আসতে, বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আসতে তো টাইমই লাগে। আমি আমার তো অটো চলছে,
তুমি বাবান কই এখানে আসতে, তুমি এখানটায় বসো, বাবান
ওর লজ্জা লাগছে। বাবান বলছে আমি নিচে দাঁড়াচ্ছি, আমি বলছি কেউ নাই রে, বলছি কেউ নাই।
বাট তুমি এখানটায় বসো, বাবানকে চেয়ারটা ছেড়ে দাও।
এ বাবা
লজ্জায় মরে যাচ্ছে।
লহনা কোন ক্লাস? টুয়েলভ। এত ব্যাগ না?
এ নাও আম খাও, আম আম।
এই দাঁড়া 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 দাঁড়া।
বলছে দিদিভাই বললো আমি প্রথম এলাম, বলছে বাবা বলছে তুমি চারবার এসেছো, দেখতে এসেছে আমাকে, বিয়েতে এসেছে, মান্তুকে দেখতে একবার এসেছে, আর এই নিয়ে চারবার।
মেজদির সাথেও মাসিমার মিল আছে, কিন্তু পিউর সাথে সেরকম মিল কাউকে
মেয়েদের আছে, মাঝে মিল আছে,
না না,
অন্য টাইপের হয়েছে।
পায়নি। হ্যাঁ মিউ একটু, হ্যাঁ মিউ পিউ একটু আলাদা রকম।
কারোরই নাই, নিজের মত।
দেরি করো না, অন্ধকার হয়ে গেলে আবার বুঝবে তখন।
ডানকুনিটা।
ওদিকে মিস্টার মুখার্জি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে, আমাদেরও যাওয়ার সময় হলো।
বাইরে ড্রাইভার বাড়িতে চলে গেছে।
চলো আসছি, আবার পুজোর সময় আসবো।
মান চলে গেল
ও বিড়াল দেখতে গেছে।
করেছে,
চলো আসছি,
আবার পুজোর সময়।
এলাম মাসিমা।
হ্যাঁ আচ্ছা, এ আয় মান্তুরি আয়, একটা হাম্পি খাই।
রওনা, টাটা। এ কাকিমার ব্যাগটা নি, এই দাঁড়া, আমি নিচ্ছি, ও নিতে পারবে বিশাল।
আবার আসবি পুজোর সময়।
বিড়ুল, ও বাবা, বিড়ুল একদম অজ্ঞান হয়ে ঘুনু করছে। বিড়ুল অজ্ঞান হয়ে ঘুনু করছে একবার, অজ্ঞান হয়ে গেছে গরমে, ও লটকে পড়ে আছে। ও গরমই পছন্দ, তুই যতই এসি করে রাখিস ছুটে বেরিয়ে পালিয়ে আসবে।
কলকাতায় হলে গরমে থাকতে চায় না, কিন্তু এখানে তো থাকছে বল গরমে। কলকাতায় হলে গরম সহ্য করতে।
কলকাতা গরম নিতে পারা যায় না। আচ্ছা আচ্ছা, সবারই স্পিড কি এখন?
দেখছি যত দোষ আমার।
এইদিকে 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 কেন গাড়ি এদিকে রাখলে কেন? ছুটে যাও।
কেটালো
বাপের বাড়ি যাওয়ার সময় গেছিল, বাপের বাড়ি থেকে নিয়ে একদম কুম্ভকর্ণ হয়ে ফিরছে পুরো।
খবরদার নাম করবে না
বলে আমাদের ওখানে সবজির অভাব আছে নাকি? সবজি দেওয়া? হ্যাঁ,
করবি তো।
নদী সাইড হয়ে দাঁড়াও।
মাছ কাবেরি ব্যাগের মতন এটা।
আমার আমার ব্যাগটা রেখে দাও, পিঠের বাবানের পিঠের ব্যাগটা।
আজকে সানডে বলে রাস্তায় সেরকম জ্যাম পাইনি, নাহলে কিন্তু প্রচুর জ্যাম থাকে, বিশেষ করে চণ্ডীতলা ওই সাইডটাতে, তারপর সাঁতরাগাছিতে প্রচুর জ্যাম থাকে। বাট আজকে ফাঁকায় ফাঁকায় চলে এসেছি, সাতটার মধ্যে ঘর ঢুকে যাওয়ার কথা।
আমরা এখন চা খেতে দাঁড়িয়েছি চাপাডাঙ্গা, এই বিস্কুট আর চা, দুধের চা। মিস্টার মুখার্জি আর বাবান খাবে অমলেট, আর দিদিভাই আর আমি বিস্কুট চা খাবো। আমার চা বিস্কুট ডুবেই শেষ হয়ে গেল দিদিভাই, চাটা বিস্কুট ডুবেই শেষ হয়ে গেল।
এই যে অমলেট, গরম গরম অমলেট খাচ্ছে বাবান আর বাবানের কে কাকা।
গজার মোড়ের কাছে ওই হালকা ফুলকা একটু চাটা খেয়ে বিস্কুট ফিস্কুট খেয়ে আবার রওনা দিলাম। আর গাড়ির মধ্যে আমার শরীরটা আবার ভীষণ খারাপ হয়েছে। আমি অভিষেককে বললাম যেখানেই একটা ফার্মেসি দেখতে পাবে একটু দাঁড় করিয়ে কিছু একটা ওষুধ আমাকে কিনে দাও, অ্যাটলিস্ট একটা ক্রোসিন কিনে দাও। তো ক্রোসিন ক্রোসিন খেয়ে থ্রি এ বাস স্ট্যান্ডে ওরা আবার একটু দাঁড়ালো, কারণ বাবানের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, নদীরও খিদে পেয়ে গেছিলো, সবাই টুকটাক খেলো। আমার আর কিছু খেতে ইচ্ছা করেনি, আমি কিছু খাইনি সেরকম।
মুখটা রং করে আছে কেন?
হ্যাঁ বুম্বা
ভেজিটেবল চপটাকে ভালো করেছে? আমি জানি খুব বাজে লাগে ভেজিটেবল চপ, কেমন করেছে আমি জানি না, কেউ কেউ ভালো করে।
এটা ভেজিটেবল চপ, বাবান খাচ্ছে স্প্রিং রোল, নদী খাবে মোমো।
আমাদের বাড়ির পাশে আবার ঈদ মেলা হচ্ছে, আমরা আশা করছি ওই জায়গাটায় প্রচণ্ড ভিড় হবে। তারপরে এসে দেখলাম মোটামুটি যে সেরকম ভিড় নেই, ভিড় আছে। যাই হোক, তো মোটামুটি আমরা সাড়ে আটটার মধ্যে বাড়ি ঢুকে গেছিলাম। ঢুকে গিয়ে ঢুকেই আমার প্রচণ্ড শরীর খারাপ, আমি তো উঠে বসতেই পারছিলাম না। তো দিদি ভাইয়েরও তাই, দিদি ভাইয়েরও হঠাৎ করে পুরো গ্যাস ফর্ম করে গেছিলো, শরীর প্রচণ্ড খারাপ লাগছিল, পুরো ঘুমোতে ঘুমোতে বাড়ি এসেছি সবাই মিলে।
বাড়ি ফিরে অবস্থা দেখুন, কারোর গায়ে উঠে মানে বসার সময় মানে শক্তি নেই। দিদি ভাইয়ের গ্যাস হয়ে গেছে, আমার আবার কোত্থেকে জ্বর, গলায় ব্যথা, ঘাড়ে ব্যথা শুরু হয়ে গেছে, কে জানে। আমি রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে প্যারাসিটামল একটা আমি বাড়িতে খেয়ে খেয়েই বেরিয়েছিলাম প্যারাসিটামল, কিন্তু অ্যাকশন কেটে গেছে। আবার একটা প্যারাসিটামল, তারপরে অ্যান্টিবায়োটিক সব খেয়ে নিয়েছি, কারণ আমার সামনে যা কাজ আছে কাল থেকে, তো আমার পড়ে থাকা চলবে না। নিজের ব্লগ করা বাদ দিয়েও মানে যাদের বিশেষ কোম্পানির সঙ্গে যখন কোনো কোলাবোরেশন থাকে না, তখন ওদের ডেট ফিক্স থাকে, ওই ডেটের মধ্যেই দিতে হবে যতই শরীর খারাপ হোক। তো কালকের মধ্যে আমার শ্যুট করতেই হবে আর দিতেই হবে। তো সেই জন্য আমি জানি এটা লং রানে যেতে চলেছে। আমি বুঝতে পারি কোনো সর্দি বা জ্বর যখন আমার ধরে না, আমি বুঝতে পারি যে কোনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর কোনটা অনেক দিন যাবে। তো সেই জন্য আমি অ্যান্টিবায়োটিক নিয়ে নিয়েছি। ফিরেই সোজা ডিমের কষা দিয়ে ভাত খাচ্ছি। দিদিভাইয়ের খাওয়া হয়ে গেছে, সবারই চোখ ঢুকে কলা গাছ। দিদিভাই তো বিষ্ণুপুর থেকে আসছে ভায়া হয়ে Arambagh থেকে খেয়ে নেবে।
দেখে না, আমরা তিনজন, এখানে ছজন প্রাণী আছে, সেই হিসেবে নেবে। আমাদের ওয়ান is to
আর আর নিচ্ছি না, নিচ্ছি
এই
two.
অনেক
হচ্ছে আপনাদের পাশের বাড়ি সৌমেনদের গাছের আম। ওদের সব বিশাল বড় জমি, মানে জমির মধ্যে আম গাছ লাগানো। তো এত আম কে খাবে? আমি দিদিভাই করলাম নিয়ে যাও ভাই। ঠিক আছে তুমি যাও।
মো আসছি। হ্যাঁ
হ্যাঁ এখন তোমার বাড়ির কি অবস্থা, ঝাড় পোছা করতে হবে। মিস্টার মুখার্জি দাদা ভাইদের একটু নামিয়ে দিয়েছে, কারণ দিদিভাইদের প্রচুর ব্যাগ আছে, এরকম বাইকে নিয়ে যেতে পারবে না। বাইরেটা কত হালকা দেখো, আর ভেতরটা কি বিচ্ছিরি গরম না, জঘন্য লাগছে একদম, ভ্যাপসা গরম একদম।
গরম বিষ্ণুপুর আমাদের এখানে Arambagh বিষ্ণুপুরে অনেক ভালো ওয়েদার, ওয়েদার অনেক ভালো ওয়েদার।
অনেক ঠান্ডা, ফ্যান চালিয়ে আরামে থাকা যায়, এখানে এসি ছাড়া আমি থাকতে পারছি না।
হ্যাঁ ফ্যান চালিয়ে নিচের ঘরগুলো আমাদের মৌ এত ঠান্ডা।
হুম, আমাদেরও তো নবর ঘরে পুরো ঘুম ধরে যাবে।
হ্যাঁ আমি দেখলাম ব্যাগ রাখতে গেছিলাম, বেশ ঠান্ডা।
হ্যাঁ হুম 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 ওইদিকে রুমটা, হ্যাঁ রুমগুলো বেশ ঠান্ডা।
তোদের নিচে যেটা পেরিয়ে গিয়ে ওই দিকে রুমটা ছিল, হ্যাঁ বিশাল ঠান্ডা।
Good night.
হ্যাঁ।
হুম বাড়ি ফিরেই আমি এই বোতলটা দিই, মাটির বোতল, ঠিক আছে, এটাকে ভর্তি করে জল দিয়ে রেখে দিয়েছি। কালকে এটাকে ফেলে দেবো, দিয়ে তারপরে নতুন জল ইউজ করবো। এটাতেও করেছি, এটা গ্লাসটা, এই বোতল থেকে তো ডাইরেক্ট খাওয়া যাবে না, মুখটা অনেক বড় পড়ে যাবে, ওই জন্য গ্লাসটাও কিনেছি। চলো জলটা পুরো ঠান্ডা থাকবে।
এটা যখন খাবো, হ্যাঁ আমি এটাই বলতে চাচ্ছি।
চলো। আমার আবার গলা ব্যথা শুরু হয়ে গেছে, আমার শরীর প্রচন্ড খারাপ লাগছে। আমি এখন আমার শুতে গেলাম, ঠিক আছে। কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye, good night.